শীতের আগমনী বার্তায় ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার কুনিয়াত বিল এখন প্রায় শুকনো। যেখানে একটু পানি আছে সেখানেই চলছে মাছ ধরার মহা উৎসব। যারা মাছ ধরে তাদের হাত বলা হয় বলে এটির নামকরণ করা হয়েছে হাত উৎসব। যেখানে বিভিন্ন দেশীয় উপকরণ নিয়ে মাছ ধরার এ উৎসবে মাতে হাজারো মানুষ। শুধু স্থানীয়রাই নয়, দূর দূরান্ত থেকে শৌখিন মৎস্য শিকারীরা যোগদান করেন এ উৎসবে।
মাছ খাওয়া তো বড় বিষয় না, ধরেন মারাটাই খুব আনন্দ।
মাছ পাবো কি পাবো না সেটা হচ্ছে আলাদা কথা, শীত টিত কোনো কিছু না, আনন্দের বিষয়। আইছি এখন পাইছি।
কার্তিক মাসে শুরু হওয়া এ উৎসব চলবে অগ্রহায়ণ মাসের শেষ পর্যন্ত।